নমস্কার, আমি সমীর দাস আর আপনারা দেখছেন swaraj barta। শেষ পর্যন্ত 42 দিনের মাথায় জুনিয়র ডাক্তাররা তাদের ধর্না তুলে নিলেন এবং যদিও সেটা আংশিকভাবে তুলেছেন। রাজ্যে বন্যা পরিস্থিতি যা ছিল, কাজে যোগ দেওয়াটা খুবই জরুরি ছিল, সেই হিসেবে বলা যেতে পারে এটা একটা ইতিবাচক পদক্ষেপ। কিন্তু সবচাইতে বড় যেটা প্রশ্ন হচ্ছে, এবারে আন্দোলনটা তাহলে কি হবে? অনেকেই একটা আশঙ্কা প্রকাশ করছিলেন, তাহলে কি আন্দোলন থেমে যাবে? সমাজের মধ্যে থেকে একটা দুশ্চিন্তা ছিল, আন্দোলন কি তাহলে থেমে যাবে? বলা যেতে পারে ডাক্তাররাও এই বিষয়টায় খুব সচেতন ছিলেন। তারা কিন্তু বলেছেন যে আন্দোলন থামেনি, কাজে যোগ দিয়েছেন, এটা যেমন ঠিক, কিন্তু সরকার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেটা পালনে তারা কতটা সচেতন সেটা লক্ষ্য রাখছেন। যদি আগামী 27শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, তার আগে তারা দেখতে চাইছে যে সরকার তার প্রতিশ্রুতি কতটা পালন হচ্ছে, সেই মতো তারা তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করবে। তবে সেই সঙ্গে একটা কথা বলার আছে, এই আন্দোলন কিন্তু শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন নয়, এটা একটা নাগরিক আন্দোলন এবং নাগরিকরা কিন্তু এই বিষয়ে খুব বেশি রকমের সচেতন। তাই ডাক্তাররা যেদিন তাদের আন্দোলন সমাপ্তি ঘোষণা করলেন সিজিও কমপ্লেক্সে গিয়ে, সেদিনই কিন্তু একটা অভূতপূর্ব নাগরিক সমাজের আন্দোলনও সঙ্গে সঙ্গে শুরু হয়েছিল হাইল্যান্ড পার্ক থেকে, যেটা 42 কিলোমিটার পরিক্রমা করে মশাল মিছিল আরজি করে গিয়ে মাঝরাত্রে প্রায় রাত্রি 3টের সময় গিয়ে সমাপ্ত হয়েছে। সুতরাং এই ইতিহাস কিন্তু ভোলার নয়, এই ঘটনা কিন্তু গোটা পৃথিবীতে খুব বেশি নজির নেই, আমাদের দেশে বা আমাদের রাজ্যে তো মোটেও নেই। এইরকম একটা ঐতিহাসিক মুহূর্ত, সেটা কিন্তু এক কথায় অভূতপূর্ব। সুতরাং এই আন্দোলন শেষ হয়ে গেছে এটা ভাবার কোনো কারণ নেই। এবং সবচাইতে বড় যেটা কথা, এই আন্দোলনের যে ডাক্তাররা যেটা বারবার বলছেন threat culture, threat culture, threat কালচারটা তারা তাদের হাসপাতালগুলোতে যে থ্রেট কালচারের কথা বলেছেন, এই থ্রেট কালচার কিন্তু শুধু হাসপাতালে নয়, এটা কিন্তু গোটা সমাজেই থ্রেট কালচার ছিল। এবং এই আন্দোলনের থেকে যেটা সবচাইতে বড় পাওনা সেটা হচ্ছে এই থ্রেট কালচারের বিরুদ্ধে নাগরিক সমাজের ভয় কাটা। তারা কিন্তু আর শাসকের হুমকি বা পুলিশের ধমকানি কোনো কিছুকে পরোয়া করছেন না, তারা যে যার মতো করে একটা করে আন্দোলনের ডাক দিচ্ছেন, আর সেই আন্দোলনকে সফল করার জন্য প্রচুর মানুষ কিন্তু চতুর্দিক থেকে এসে জড়ো হয়ে যাচ্ছেন। কেউ কাউকে চেনেন না, শুধু সবার একটাই কমন পরিচয় যে তারা নাগরিক এবং তারা এই আন্দোলনের পাশে আছেন। এ এক অভূতপূর্ব ঘটনা এবং আমরা মনে হচ্ছে যে এর পরবর্তীতেও এই আন্দোলন সেইভাবেই চলবে। হ্যাঁ, অনেকেই বলছেন যে নাগরিক আন্দোলন খুব বেশি দিন চালানো যায় না। যারা বলছেন তারা কিন্তু একটা তাদের পূর্ব অভিজ্ঞতা থেকে বলছেন। পূর্ব অভিজ্ঞতা আর আজ যে এবার যা ঘটেছে সেটার মধ্যে কিন্তু কিছুটা তফাৎ আছে। হয়তো আমি বলছি না যে তাদের আশঙ্কা একেবারে অমূলক, কিন্তু এর সঙ্গে সঙ্গে এটাও বলছি, এই সমস্ত কথা যা তারা বলছেন সব মানুষ কিন্তু সেই বিষয়টা নিয়ে সচেতন। তারা কিন্তু জানেন যে এই আন্দোলন একসময় স্তিমিত হয়ে যেতে পারে, সুতরাং সেটাকে যাতে না হয়, এই আন্দোলন যাতে চাগিয়ে রাখা যায়, মানুষ যে অধিকার নিজে অর্জন করেছে, যে শাসকের বিরুদ্ধে কথা বলা, এতদিন যেটা ছিল শাসকের সঙ্গে সমঝোতা করে বাঁচার যে একটা প্রবণতা, শাসক যা বলছে শাসকের বিরুদ্ধাচারণ করা যায় না, এই মানসিকতা যে মানুষের ছিল, সেই মানুষ যে আজ মুখ ফুটে কথা বলছে এবং শাসকের বিরুদ্ধে চোখে চোখ তুলে কথা বলছে, সেটা কিন্তু কম বড় পাওনা নয় এবং এটাকে জিইয়ে রাখতে হবে এবং এর থেকে একটা নতুন কিছু দিকে আমরা উত্তরণ ঘটবে, এটা কিন্তু সবার আশা, এই আন্দোলনের আশা। রাজ্য সরকার অনেকগুলোই ব্যাপারে ডাক্তাররা দাবি তুলেছিলেন যে প্যানিক বাটন বা পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা এবং সেগুলো নিয়ে অনেক কিছুই কথাবার্তা হয়েছে। তাদের রেস্ট রুম, টয়লেট, বিভিন্ন ব্যবস্থার কথা বলা হয়েছে, আদালতও তার নির্দেশ দিয়েছে যেগুলো করা, এবং রাজ্য সরকার সেগুলো করার জন্য অর্থ বরাদ্দও করেছে এবং করবে বলেছে। আজকের যে পরিস্থিতি আছে তাতে রাজ্য সরকার এগুলো করবে না বলতেই পারে না, এবং এগুলো করে যদি রাজ্য সরকার এই আন্দোলনকে দমাতে পারে, সেটাই রাজ্য সরকারের একটা বড় সাফল্য। এই আন্দোলনকে মেলাইন করার জন্য নাগরিক সমাজের কিছু চিন্তাশীল ব্যক্তিকেও কিন্তু দেখা গিয়েছে এই আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করা। তারা সবসময় একটা কথা বারবার বলার চেষ্টা করেছেন যে ওখানে যে অত খাবার নিয়ে যাচ্ছিলেন, রাজ্যে এখন বন্যা হয়েছে, সেখানে খাবার পাঠাবেন তো। এই রাজ্যে যখনই কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, মানুষ তো সবসময় মুক্ত হস্তে সাহায্য করে এগিয়ে এসছে। আমফান বলুন, যে বন্যা বলুন, যা যেখানে যখন যা হয়েছে, ভূমিকম্প, সবসময় প্রাকৃতিক বিপর্যয়ের সময় মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে সাহায্য করতে গিয়েছে। এটাই মানুষের ধর্ম, শুধু এখানে নয়, সব জায়গাতেই হয়। মানুষকে সংগঠিত হতে 2-4 দিন সময় লাগবে, মানুষ নিশ্চয়ই করবে, চিরকাল করে এসছে, এবারও করবে। এমনকি ডাক্তাররাও আমরা দেখছি তারা কিন্তু এই বন্যা দুর্গত অঞ্চলে ক্যাম্প করার সিদ্ধান্ত নিয়েছে এবং তারা সেখানে গিয়ে গিয়ে ক্যাম্প করবে, অভয়া ক্যাম্প করবে, সেটা কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে। সুতরাং এই বন্যা পরিস্থিতিতে মানুষ যে তার সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু কারণ নেই। খুশি খুশি মনে করবেন। এবং এটা নিয়ে যারা সন্দেহ প্রকাশ করছেন তারা হয়তো এই সমাজটাকে ঠিকভাবে চেনেন না। এই আন্দোলনে মানুষের স্বতঃস্ফূর্ততাকে যে একটা খাটো করার চেষ্টা, সেটাকে টিপ্পনি কেটে তাদের আসলে যে মনোভাবটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছেন, তাদের যে মানসিক দৈন্যতা সেটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছেন। আন্দোলনটা যখন একটা নাগরিক সমাজের আন্দোলন, এটাকে আমরা এইভাবে দেখতে পারি যে এটা একটা রিলে রেস, এবং রিলে রেসের প্রথম ধাপটা ডাক্তারবাবুরা পার করেছেন এবং 42 দিন পরে তারা ব্যাটন হ্যান্ড ওভার করেছে। এবার নাগরিক সমাজের দায়িত্ব, আরও বিভিন্ন ফিল্ড থেকে মানুষ এসছেন, তাদের দায়িত্ব পরবর্তী ধাপগুলো পেরিয়ে গিয়ে এই আন্দোলনে জয়যুক্ত হওয়া। 14 তারিখে যে রাত জাগার আন্দোলন হয়েছে সেটা তো ডাক্তারদের কল ছিল না, সেটা তো নাগরিক সমাজের কল ছিল। এটা বুঝতে কাদের অসুবিধে হচ্ছে, কেন অসুবিধে হচ্ছে বুঝতে পারছি না। এটা মনে হচ্ছে যে একটা জেনে শুনে ইচ্ছাকৃত একটা না বোঝার ভান, এবং এটার পেছনে একটা হয়তো উদ্দেশ্য আছে যে স্থিতাবস্থা বজায় থাকুক। যারা বলছেন তারা রাজনৈতিক দল তৃণমূলের সমর্থকরা বলছেন সেটা তো বোঝা গেল, কিন্তু তার বাইরে যে নাগরিক সমাজে যারা বলছেন তারা এই স্থিতাবস্থা বজায় রাখতে চাইছেন, এ কারণেই হয়তো তাদের কোনো কায়েমি স্বার্থ কাজ করছে। কিন্তু তারা তাদের মতো চেষ্টা করে যাক, সমাজ কিন্তু জেগেছে এবং আমরা আশা করব যে এই আন্দোলন একটা নতুন ইতিহাস সৃষ্টি করবে। মানুষের যে ভয় ভেঙেছে, এবং একজন ডাক্তার কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, ভয় যেমন ছোঁয়াচে রোগ তেমনি সাহসও ছোঁয়াচে। মানুষের এখন সাহসের ছোঁয়াচে রোগে আক্রান্ত এবং এই মহামারী চতুর্দিকে ছড়িয়ে পড়ুক এবং কোনোভাবেই যেন সরকার এই মহামারীর প্রতিষেধক আর আবিষ্কার করতে না পারে। মানুষ এতদিন পরে সে যখন সত্যিকারের নিজেকে নাগরিক মনে করছে, সেইটা কিন্তু এই আন্দোলন থেকে একটা বিরাট আমাদের পাওনা। সেই সঙ্গে আরও একটা কথা বলতে চাই যে এই আন্দোলনের থেকে আমাদের তো একটা আন্দোলন নিশ্চয়ই আমাদের কিছু অবিচার অব্যবস্থার একটা সংস্কার করবে, কিন্তু একটা নতুন ব্যবস্থাটা কী হবে সেইটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই নতুন ব্যবস্থার দিকে আমাদের যেতে হবে। এই আলোচনা, এই চর্চা থেকে যখন বহু মানুষ যারা রাজনীতি সম্পর্কে মোটেও আগ্রহী ছিলেন না, রাজনীতি নিয়ে কথা বলতে চাইতেন না, সমাজে যা হয়েছে হয়েছে, তাদের কোনো উৎসাহ ছিল না, তারা এই বিষয়গুলোতে একদম এড়িয়ে যেতেন, তারা কিন্তু এখন মনোযোগ দিচ্ছেন। কম বয়সী ছেলে মেয়ে থেকে শুরু করে তারা কিন্তু সবাই মনোযোগ দিচ্ছেন। এইটা একটা হাই টাইম। এই সময় কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে একটা উন্নত সমাজ করতে হলে আমাদের কি ব্যবস্থাগুলো দরকার, কি কোথায় আমাদের খামতি, সেইগুলোকে আমাদের খুঁজে বার করতে হবে। আশা করছি এই আন্দোলন থেকে রাস্তা নিশ্চয়ই বেরোবে। বহু মানুষ চাইছেন, এত মানুষের চাওয়া নিশ্চয়ই একটা পজিটিভ কিছু সৃষ্টি করবে এবং এই আশা নিয়েই আজকের মতো আমাদের অনুষ্ঠান শেষ করছি। আপনারা আমাদের channel টাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তবে আপনাদের পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে আমাদের এই channel টিকে শেয়ার করে দিন, যাতে আমরা আরও বেশি দর্শকের কাছে পৌঁছতে পারি। নমস্কার।